Good afternoon friends, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, আর প্রীতি এখন সাজগোজ করে চললো সিনেমা দেখতে বান্ধবীদের সাথে। কি সিনেমা? পরম সুন্দরী। পরম সুন্দরী দেখতে চললো। বড্ড সিনেমার নেশা বেড়ে গেছে ওর গো, বড্ড সিনেমার নেশা বেড়েছে মেয়েটার। ওর বাবা বলছে এই তো আগের সপ্তাহে সিনেমা দেখে এলো, আবার আজকে সিনেমা দেখার কি আছে? তো কিছু বলার নেই, বড় হয়েছে মেয়ে, কিন্তু পড়াশোনাটাও ঠিকঠাক করতে হবে। সিনেমা দেখছো দেখো, কিন্তু পড়াশোনা ঠিকঠাক না করলে কি করে হবে বলো? তো এক দেড়টা থেকে শো, দেড়টা থেকে পাঁচটা পর্যন্ত, তাই কি না? দেড়টা থেকে সাড়ে চারটে বোধহয়, দেড়টা আড়াই, সাড়ে তিন, সাড়ে চার, তিন ঘন্টা ম্যাক্সিমাম সিনেমা তো হয়। তো সাড়ে চারটে পাঁচটা চলে আসবে বোধহয়, না সাড়ে চারটা পর্যন্ত, তাহলে পাঁচটা,
ভাই ওখান থেকে বেরোতে তো টাইম লাগে।
হুম তা লাগে। তো যাই হোক, ভাত খাইয়ে দিয়েছি, ভাত খেয়ে নিয়েছে, ভাত খেয়ে যাচ্ছে, তাও পুরোটা ভাত খেলো না। ওর চুড়িদার বেশি নেই, এই একটা চুড়িদার, আরও একটা বেনারসি চুড়িদার রয়েছে। তো এবার পুজোয় চুড়িদার কিনিস তো, তুই তো চুড়িদারই তো পরিস, লা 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 কি তুই তো চুড়িদারই পরিস ম্যাক্সিমাম কলেজে যখন যাস, তো পুজোতে চুড়িদার কিনিস, ওয়ান পিস কিনিস না। ওয়ান পিসে তো ভর্তি, সিনেমাতে তো ওয়ান পিসই পরে যা, চুড়িদার না পরে। তো যাই হোক, তাকাচ্ছে দেখো না বাবা। তো যাই হোক, চলো রেডি হোক, আমি বিছানাপত্র তুলি। বিছানাপত্র অবস্থা খুবই খারাপ, বিছানাপত্র তুলে ঘরদোর গুছিয়ে নিই। আজকে আমার ননদরা আসবে আবার, নে তাড়াতাড়ি চলে আসবি পিসি আসার আগে। আবার কে এসছে?
পিসি আসার আগে থোড়ি ঢুকবো আমি, পিসিদের আসার পরেই ঢুকবো। আমার ছটা সাড়ে ছটা বাজবে হার্ডলি।
হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর লাগছে।
আর কিছু বাকি আছে করার?
না আর কি বাকি আছে, এবার তুই বেরো।
আমার ফোনটা নিয়ে আমি র্যাপিডোটা বুক করি। আমি
না নিজে নিয়ে আয়, পারবো না আমি, শুধু অর্ডার, শুধু অর্ডার অর্ডার অর্ডার, আর অর্ডার তামিল করতে পারি না।
ঘড়ি ভরতে হবে, ঘড়ি,
সকাল তোর ঘড়ি তুই কোথায় রেখেছিস তুই জানিস। জবা খিচুড়ি করে তো রেখে দিয়েছিস ড্রয়ারটাকে, দেখ কি করেছিস ড্রয়ারটা।
আমার ঘড়ি দাও।
আমি জানি না প্রীতি, আমি জানি না তুই ড্রয়ার কোথায় রেখেছিস। ঘরে থাকবে আর চায়ের অর্ডার করবে না, এটা তো হতে পারে না, তাই না? তো এখন চায়ের অর্ডার চলে এসছে আমার হাজব্যান্ডের, তো চা করতে হবে। প্রীতি অনেকক্ষণ আগে পৌঁছেও গেছে সিনেমা হলে, ফোন করলাম যে পৌঁছেছিস, বললো হ্যাঁ মা পৌঁছে গেছি। তো পরম সুন্দরী দেখতে গেছে, পরম সুন্দরী কার বই কে জানে, জাহ্নবী কাপুরের বই বোধহয়, শ্রীদেবীর মেয়ের। আর নায়কটাকে বলতে পারবো না, আমি কত বছর সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি না তার ঠিক নেই। তো যাই হোক, এখন বড় হয়েছে, কলেজে গেছে, থার্ড ইয়ারে পড়ে, সিনেমা টিনেমা তো দেখবেই তাই না? আমিও এককালে দেখেছি, বিয়ের পরে দেখা বন্ধ হয়ে গেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন এই মোবাইলে এক একটা সিনেমা দেখি, যখন ইচ্ছা হয় দেখি, যখন ইচ্ছা হয় দেখি না।
তো চলো, চা হয়ে গেছে, চাটা ফুটিয়ে হাজব্যান্ডকে দিয়ে আমিও এক কাপ খাই। পুজো দেওয়া কমপ্লিট, স্নান করে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে এখন যাব গোপালকে স্নান করাতে। এখানে হনুমানজিকেও জল মিষ্টি দিয়ে দিলাম। আর এখানে তিনটে থালা তো আপাতত আটকায়, বেশি থালা এখানে আটকায় না। আর ছোট্ট সিংহাসন তো, তাই জন্য বেশি থালা আটকানো সম্ভব হয় না। সেই অল্প তিনটে থালাই এখানে আটকায়। আরেকটা থালা হয়তো আটকাতো মেবি ছোট্ট করে, কিন্তু পড়ে যাবে প্রসাদ, সেই জন্য খুব সতর্ক হয়ে এখানে আপাতত দুটো থালা রাখতে পারি, আর ওখানে একটা থালা রাখতে পারি, তিনটে থালা, বেশি থালা আটকানো যাবে না। সব ঠাকুরকে <coughs> সরি উদ্দেশ্য করে বলে দিই যে সবাই তোমরা খেও, কারণ অত থালা দেওয়া যায় না। তো চলো এখন গোপালকে স্নান করাই, স্নান করিয়ে ঠাকুরের প্রসাদগুলো তারপরে এসে উঠিয়ে দেব। আবার সন্ধেবেলায় হনুমান চালিসা পাঠ করতে হবে, এখন করব না, সন্ধেবেলার দিকে করব। এখন প্রাপ্তির জন্য বেদানা কাটছি, ওকে বেদানা দেব। ঠান্ডা একদম ফ্রিজ থেকে বার করলাম সবে তো, এখন খাবে না, একটু পরে যখন ঠান্ডাটা কাল ভাবটা কেটে যাবে তখনই বেদানাটা খাবে। বেদানাটা কেটে দিয়ে আমি দুটো রিলস বানাবো। আজকে ভাবছিলাম একটু পুজোর মার্কেটিং করতে যাব সন্ধেবেলার দিকে, দেখি আজকেও যেতে পারি, নাহলে আসছে কালও যেতে পারি। পাগল করে দিচ্ছে বড় মেয়ে আর ছোটো মেয়ে আমাকে, পুজো মার্কেটিং করতে চলো, পুজো মার্কেটিং করতে চলো। তো ওর নন্না, ওর মামুনি, মানিনী দিম্মি, ওর ভাবো দিম্মি সবাই টাকা পয়সা দিয়ে গেছে। তো সেই সমস্ত টাকা পয়সা দিয়ে এখন তারপরে আমিও আবার দেবো। তারা মার্কেটিং করতে যাবে বলছে, ভেবেছিলাম পুজোর জামা কাপড় হবে না এবছর, তো কিনবেই ওরা। আমি বললাম বিয়ে বাড়িতে এত জামা কাপড় কিনছিস, আর কিনতে হবে না পুজোতে, কে কার কথা শোনে, পুজো বলে কথা, কিনবে তো ভরে। এই আর একজন, কি হয়েছে কি কি আলা খাতাটা
পিয়ানোর কোডালা খাতা দুটো।
আমি জানি না, আমি ওই ঘরে দেখ, মাঝের ঘরে, এই ছোটো ঘরে এতে দেখ, সেন্টার টেবিল এতে স্টাডি টেবিলে। চলো বাদ বাকিটা ছাড়িয়ে দিই। এদিকে বেদানা কেটে দিয়ে একটুখানি চুল টুল আঁচড়ে একটা ওড়না গায়ে দিয়ে আমি একটা রিলস বানিয়ে ফেসবুক পেজে ছেড়ে একটু বিশ্রাম নেব বলে এলাম। একটু শোবো, দিদিভাইরা চলে আসলে আবার উঠে পড়বো। দিদিভাইরা আসতে হয়তো দেরি আছে, এখন পৌনে চারটের মতো বাজে। প্রীতি এখন আসেনি সিনেমা দেখে, আস্তে আস্তে সাড়ে চারটে বাজে শেষ হবে সিনেমা, আস্তে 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 সাড়ে পাঁচটা বাজবে।
তারপর দিদিভাইরা আসলে উঠে পড়বো। প্রাপ্তি এখন মোবাইল ঘাঁটছে, হাজব্যান্ড একটু শুয়েছে, হাজব্যান্ড আজকে অফিস যায়নি, হাজব্যান্ড একটু শুয়েছে। বৃহস্পতিবার আর শনিবার হাজব্যান্ড অফিস যায়ও না, সত্যি কথা বলতে ঘরে থাকে। আর অফিস বলতে অনেকে ভাববে যে চাকরি করে, হাজব্যান্ডের চাকরি নয়, ব্যবসা। হাজব্যান্ডের দোকান যায়, নিজের দোকান, সেটাকে আমি অফিস বানিয়ে ফেলেছি, সেটাকে আমি অফিস বলি। অনেকে জিজ্ঞাসা করে হাজব্যান্ড কী চাকরি করে, তো হাজব্যান্ড চাকরি নয়, ব্যবসা করে, তার নিজের দোকান আছে, নিজস্ব দোকান। সে যখন ব্যাগ নিয়ে যায় কাঁধে করে, তখন আমি বলি অফিসে যাচ্ছে। তো একজন আমাকে জিজ্ঞাসা করেছিল এই কথাটা, তো অনেককে আবার বলে দিলাম যে তার চাকরি নয়, অফিস মানে তার নিজের দোকান, সেটাকে আমি বিয়ের পর থেকে অফিস বানিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আহ ওরে বাবারে, পায়ের নখটা কি বড় হয়েছে, কি জোরে লাগলো। আজকে হাজব্যান্ডও বললো তোমার পায়ের নখটা কি বড় হয়েছে। বাবা নখটা কাটতে হবে গো, আজকে শনিবার, আজকে কাটা যাবে না, কালকে কাটতে হবে। তো দেখি আজকে মার্কেটিং করতে যেতে পারি, আবার নাও যেতে পারি, হয়তো কালকে যেতে পারি, কারণ বেশি সন্ধে হয়ে গেলে, রাত্রি হয়ে গেলে হয়তো যাব না। যদি আটটা বেজে যায় তাহলে যাব না, যদি সাতটা বেজে যায় তাহলে হয়তো যাবো, নয়তো যাবো না, কালকে হয়তো যাবো। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। চলে এসছে আমার দিদিভাই, আর এখানে দিদিভাইরা এসছে বলে আমার ছোট মেয়ে তৈরি করে খাওয়াচ্ছে চিলি পটেটো। সেদিনকে মামা বাড়ির লোকদেরও খাইয়েছে, আজকে ওর মাম্মামকে, পিসিকে, পিসামশাইকে চিলি পটেটো তৈরি করে খাওয়াচ্ছে। টেস্টিং করছে, পিসিকে দিয়ে টেস্টিং করাচ্ছে, নিজে টেস্টিং করছে। এই দেখো টেস্টিং হচ্ছে।
ঝাল কি দেবো? লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো লঙ্কা দিই, হ্যাঁ লঙ্কা।
বেশি ঝাল দিস না, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দে।
হ্যাঁ।
মেয়েটা আমার বড় হয়ে গেল, কেউ আসলেই তাকে রেসিপি করে খাওয়াবে এবার থেকে। এবার থেকে যখন পিসিরা আসবে তখন বলে দেবে এটা করে খাওয়াবি আমাদেরকে, তখনও সেটা তৈরি করে খাওয়াবে। আর এখানে বসে আছে রুমাদি, আমার কর্তামশাই আর তপনদা। অনেকক্ষণ আগে এসছে, আমি ভিডিওটা করিনি, গল্প গুজব হচ্ছিল। হ্যাঁ ভুলে গেছিলাম, গল্প করতে গল্প করতে মালকুড়ি পেতে ব্যস্ত ছিলাম। শাড়ি আমদানি হয়েছে আমার একটা নতুন পুজোর, আবার অনেকগুলো শাড়ি হয়ে গেল আমার। তো চলো আমরা গল্প গুজব করে নিই, পরে আবার ফিরে আসছি। বাজে রাত্রির একটা কুড়ি, এখন ব্রাশ করব, ব্রাশ করে তারপর শোবো। প্রীতির ঘরের বিছানা করে দিয়ে এসছি। প্রাপ্তি বলছে প্রাপ্তি আমাদের সাথে শোবে, তো সুখ। প্রাপ্তি এখনও শোয়নি, পড়ছিল। যা ব্রাশ খুঁজে পাচ্ছি না, কখন থেকে হাতড়ে যাচ্ছি, আমার ব্রাশ খুঁজে পাচ্ছি না।
এই বাবা, ও বাবা, আমার মেয়ে টেবিলে রেখে দিয়েছে ব্রাশ মাজন লাগিয়ে। কত ভালো মেয়ে দেখেছো, আমি ব্রাশ খুঁজে বেড়াচ্ছি, টেবিলে ব্রাশ দিয়ে রয়েছে। এ দেখো একটুখানি মাজন দিয়েছে। তো চলো এখন ব্রাশ করে নিই, ব্রাশ করে শুতে যাবো। আমার মেয়ে এখন বন্ধুদের সাথে গেজাচ্ছে। বলো কলেজ লাইফে বোধহয় এরকমই হয়, তাই না? যারা কলেজে পড়ে তারা বোঝে ব্যাপারটা, কলেজ লাইফে এরকমই হয়। রাত আগেকার দিনে ফোন ছিল না কলেজ লাইফে, তখনকার দিনে এরকম হতো না। এখনকার দিনে তো ফোন, রাত্রিবেলায় অনলাইন, রাত্রিবেলায় কথা বন্ধুদের সাথে। আমাদের সময় তো ফোনও ছিল না, কিছুই না। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, হাজব্যান্ড অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, তার মধ্যরাত্রির এখন। আমাদের এখনও ঘুম, আমার ঘুম পাচ্ছে, আমি সত্যি ঘুম পাচ্ছে, চোখটা টেনে আসছে। তো যাবো এখন শুতে। চলো গুড নাইট জানিয়ে দিই তোমাদেরকে। কালকে সকালবেলা আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা হবে। আজকের মতো টাটা।